মানে ডিজাইনটা তো দেখছেন হ্যাঁ মনে হচ্ছে জাহাজের এখান থেকে যে নোংর ফালাই দিছে ঠিক আছে অনেক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন সুস্থ আছেন বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি নতুন আরেকটি গিটার তো আজকে আমরা যে শপটিতে আসছি শপটির নাম হচ্ছে মিউজিক পয়েন্ট আর মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন দেশি বিদেশি গিটার কালেকশন এছাড়াও কিন্তু আছে বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রিক একদম প্রিমিয়াম ইলেকট্রিক গিটার কালেকশন তাছাড়া কিন্তু রয়েছে উকুলেলে কালেকশন এছাড়াও প্রত্যেকটা গিটার এবং উকুলেলের এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আপনারা এই shop-এ যাচ্ছে পেয়ে যাবেন তো এই shop আসলে কিন্তু বড় মতো আপনারা পেয়ে যাবেন পল ভাই গেত আসসালামু আলাইকুম পল ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালাম সবাইকে আগে বাজাই শুনেন অনেকে সব সময় দেখে থাকেন যে ইন্ডিয়ান টোপাস টু সিক্স ফাইভ আমরা যে গিটারটি দিচ্ছি যে এটা কি আসলে আউটপুটে বাজে কি না তো তাদের জন্য এই সুব্যবস্থা আচ্ছা এই এমটা যে দিচ্ছি আমরা অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় অ্যালফান্সোর একটি চাইনিজ এম আলফান্সোর রক টেন আর এটা হচ্ছে ইন্ডিয়ান সিগনেচার টোপাস টু এটা হচ্ছে সাতচল্লিশশো টাকা আমরা কিন্তু এটার সাথে দিচ্ছি তিনটি পিক এক সেটি স্ট্রিং একটা নিউ ব্যাগ এবং সাথে কিন্তু টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন মিউজিক পয়েন্টের পক্ষ থেকে অ্যাড্রেসটা বলে দিই ভাইয়া অ্যাড্রেসটা হচ্ছে রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স সেক্টর থ্রিতে উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটের দুই জাস্ট লিফটে উঠে কিন্তু ডান পাশে ওকে ভাই পরে গিটারে চলে যাই এরপরে সিগনেচারেরই আরেকটা ভার্সন সিগনেচার গোগোজ প্রোগোস হ্যাঁ এটাও কিন্তু सेम ওই আউটপুট দিয়ে বাজাতে পারবেন আউটপুট আছে আর এটার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু ভলিউম নব এবং টোন নব দুইটাই আছে ঠিক আছে এটা দিচ্ছি আমরা মাত্র 6200 টাকায়তে এটা কি চাইনিজ ব্র্যান্ড না এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রোগোস ওকে

মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থার্টি এইট ইঞ্চ কাবাত জিরো ওয়ান সাধারণত ওয়ারেন্টি থাকছে না হ্যাঁ টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আর পাশাপাশি আমাদের মিরপুরের শোরুমের অ্যান্ড্রেস্ট বলে দিই মিরপুর দশ নম্বর সাহালি প্লাজা লিফ্টের তেরো চোদ্দ তলাতে অবশ্যই ১৪ তলায় চলে আসবেন চোদ্দশো হচ্ছে আমাদের সাত নম্বর আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে কাবাথের জিরো রেগুলার সাইজ এটা কিন্তু থার্টি এইট একটু দেখে নিবে এটা হচ্ছে থার্টি এইট একটু হ্যান্ডি অনেকটা ট্রাভেল স্টাইল ট্রাভেল সাইজও বলা যায় ট্রাভেল হচ্ছে থার্টি সিক্স এটা হচ্ছে থার্টি এইট আর এটা হচ্ছে রেগুলার সাইজ একদম রেগুলার তো এইটা আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ছয় হাজার পাঁচশো টাকা হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই গিটার কপিরাইট ইস্যুর কারণে কিন্তু আমরা এখন গানও একটু কম আচ্ছা ভাই যারা অনলাইনে অর্ডার করতে চায় যারা অর্ডার করবে যে কোনো গিটার এটার ক্ষেত্রে 300 টাকা জাস্ট অ্যাডভান্স পেমেন্ট করবে হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিস চার্জটা প্রোডাক্ট পাবেন প্রোডাক্ট চেক করবেন দেন আপনি টাকা দিবেন গিটারের ক্ষেত্রে ঢাকার বাইরে হলো 300 টাকা 300 টাকা এবং ইউকুলেলের ক্ষেত্রে 200 টাকা ওকে আর ঢাকার মধ্যে যারা নেবেন তার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি জাস্ট হচ্ছে অর্ডার করবেন প্রোডাক্ট পৌঁছাবে তারপরে হচ্ছে পেমেন্ট করবেন আচ্ছা আর একটা গিটার দেখে এটাও কিন্তু ইন্ডিয়ান আমি কিন্তু দুইটা মাঝখানে চাইনিজ দেখাই দিলাম আরেকটা ইন্ডিয়ান দেখাচ্ছি এটা হচ্ছে ভেনাস রোজ গিফসানের রোজ ফুল ফিনিশিং ফিনিশিংয়ের মধ্যে এটাতেও কিন্তু আউটপুট আউটপুট হচ্ছে এটা আর এখানে কিন্তু এই যে দেখেন মধ্যে গিফসান ব্র্যান্ডিং করা ভলিউম এবং টোন কতটুকু আপনার টোন প্রয়োজন ওইটা সিলেক্ট করবেন কতটুকু ভলিউমে বাজাবেন আর এটার স্পেশালিটির কিন্তু আমি অন্যান্য সব ভিডিওতে বলি যে এটা কিন্তু ওই যে পিক আপ লাগানো আর প্রত্যেকটা দিক কিন্তু আপনারা চাইলে এরকম একটা এম কিনে বাজাতে পারেন অথবা এর থেকেও বিভিন্ন ধরনের অ্যাম পাওয়া যায় আচ্ছা ভাইয়া এরপরে সেম প্রাইজের হ্যাঁ ছয় হাজার আটশো টাকা এটার প্রাইস আচ্ছা ভাইয়া ইন্ডিয়ান আর একটা গিটার দেখাবো ইন্ডিয়ান এটা অনেক মানে পপুলার

আচ্ছা এইটার কিন্তু ইকুলাইজিং সিস্টেম আছে এই যে দেখেন ভলিউম কতটুকু বাড়ানো কমানো লাগবে এমপে দিয়ে বাজাতে পারবেন মাত্র সাত হাজার টাকা সাথে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তিনটি গিফট তো কনফার্ম পাচ্ছে আচ্ছা ভাইয়া এইবার আমরা একটু অন্য গিটারের দিকে যাই এখন যে গিটারটা দেখাবো এটা হচ্ছে এক্স ফর্টি এইট সি কী রে ভাই এটা যদি অন্য গিটার

আপনার থেকে যে নয় টাকা নিতেছে নয় টাকার মতোই সাউন্ড দিচ্ছে ওরা এগুলোর সাথে কিন্তু পেয়ে যাবেন তিনটা গিফট ব্যাক পেক স্ট্রিং এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি মিউজিক পয়েন্টের পক্ষ থেকে এখন যে গিটারটা দেখাবো এটা হচ্ছে টেক্সাসের একটা গিটার এটা সেম হ্যাঁ এটাও সেম নয় টাকাই দাম এটা টেক্সারটা কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট হুম লোগোটা দিছে তো চমৎকার একটা লোগো এটা মানে টেক্সাসের ওদের লোগোটা হচ্ছে দা রকের একটা লোগো বুল এটা কিন্তু মানে নট আমেরিকান গিটারিটার ওকে মাত্র সাড়ে নয় হাজার টাকা আচ্ছা এখন যেটা দেখাবো এটা দশ হাজার টাকার একটি গিটার এটা হচ্ছে ডু ডু হ্যাঁ দশ হাজার দুইশো টাকা দেওয়া আছে বাট আপনার ভিডিওর জন্য এটা দুশো টাকা ডিসকাউন্ট ওকে আমরা কিন্তু উইকেলেলে তো অনেক ডিসকাউন্ট করার চেষ্টা করব হ্যাঁ এই গিটারটা মাত্র বের করা হয়েছে এটা দশ হাজার টাকা দুশো টাকা ডিসকাউন্ট করে দশ হাজার টাকা ডিসকাউন্ট হ্যাঁ আচ্ছা এখন যে গিটারটা দেখাবো হচ্ছে ডিভাইজারের একটা সুন্দর গিটার হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো টাকায় যারা একটু তিন বডি চিকনি চিকনি চামেলি খুঁজতেছেন চিকনি চামেলির মধ্যেও সাউন্ড ভালো হবে ঠিক আছে অনেকে ভাবে যে ভাই বডি বড় হইলে মনে হয় সাউন্ড ভালো হয় ব্যাপারটা ওই রকম না

বারো হাজার পাঁচশো টাকা এর আগেরটা ছিল এগারো হাজার পাঁচশো এটা বারো হাজার পাঁচশো এটার সাথে বেল্ট বেল্ট হ্যাঁ তার মানে ব্যাকপেকিজ স্ট্রিং তো পাচ্ছেনই পেয়ে যাচ্ছেন একটি বেল্ট চারটা গিফট টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি নিজে চলে আসতে হবে মিউজিক পয়েন্ট পয়েন্ট ওকে বারো টাকা সাথে চারটা গিফট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা ম্যান ট্রিকের একটা গিটার দেখাবো ভাই এই গিটারটা অনেক নাইস লাগে এটাও বারো হাজার পাঁচশো টাকাই অনলি বারো হাজার পাঁচশো টাকা এত নাইস চমৎকার কালারটা কিন্তু খুবই জোস কালার করছে অনেক সুন্দর গিটারটা কি গুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে ওরা প্রিমিয়াম কোয়ালিটি প্লাস হচ্ছে ওদের কিন্তু ব্র্যান্ডিং করা প্রত্যেকটা কিসের মাত্র সাড়ে বারো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা চমৎকার সাড়ে বারো হাজার টাকা ওকে ওকে আচ্ছা ভাইয়া এখন একটা নতুন একটা গিটার দেখাই

জাহাজের এখান থেকে যে ঠিক আছে অনেক সুন্দর এটা এটা টাকার ফালাই দিছে প্রিমিয়াম কোয়ালিটির গিটার এবং এটার সাথে কিন্তু চারটা গিফট চারটা গিফট ব্যাক পিক স্ট্রিং এবং কিন্তু পেয়ে যাবেন একটি বেল্ট সাথে কিন্তু টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি ফ্রম মিউজিক পয়েন্ট কিন্তু সব সময় প্রতিটা গিটারে অল্প অল্প করে একটু বাজায় দেখাই যেন সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পারেন তারপরে বলবো যে আপনারা শপে আসেন আপনারা প্রোডাক্ট দেখেন পছন্দ হলে কিনবেন আদারওয়াইজ চেক করে যেতে পারেন আমাদের সবগুলোতে এসে তো এটার পাশাপাশি অ্যাড্রেসটা আবার বলে দিই আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে এই শপটা হচ্ছে উত্তরাতে উত্তরা সেক্টর থ্রি রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটের দুই লিফ্ট থেকে উঠেই জাস্ট ডান পাশে তাকালি আমাদের সবটা দেখতে পারবেন আর আরেকটা জিনিস দেখাই ভাইয়া যারা সিঁড়ি দিয়ে আসবেন জাস্ট দেখেন সিরি জাস্ট উঠবেন আর পেয়ে যাবেন মিউজিক পয়েন্ট ওকে আর আমাদের দশ নম্বরের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুরের মিরপুর দশ নম্বর শালি প্লাজা লিফ্টের তেরো চোদ্দ তালা চোদ্দ তালা চোদ্দশো দুই পাশাপাশি যারা অনলাইন অর্ডার করতে চান সেটা তো বলেই দিলাম গিটারের ক্ষেত্রে তিনশো টাকা ফার্স্ট ডেলিভারি আপনার যেটা হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জ আর বাকিটা হচ্ছে আপনি গিটার চেক করবেন বা আপনি প্রোডাক্ট চেক করবেন গিটারের গেলে যেটা অর্ডার করেন আচ্ছা আমাদের আরেকটা অ্যাড্রেস বলে দিচ্ছি দশ নম্বরে মিরপুর দশ নম্বর শাহালি প্লাজা লিফটের তেরো চোদ্দশো দুই চোদ্দ তলাতে চোদ্দশো দুই সো সবাইকে আজকের জন্য অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ